পর্তুগালে আমরা আইমার সামনে প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি। সেই প্রতিবাদ সমাবেশকে নিয়ে নানান মনে নানান প্রশ্ন এবং অনেকে এই নিয়ে বিভিন্ন মতামত দিচ্ছেন বা বিভিন্ন প্রতিক্রিয়া দেখাচ্ছেন। আসলে কি আমাদের এই প্রতিবাদ সমাবেশটা কি প্রয়োজন, বা কারা এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করছে, বা এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করার ফলে আমাদের কি ক্ষতি হতে পারে, এই সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সামনে হাজির হয়েছে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি প্লিজ আপনি দেখবেন এবং শেয়ার করবেন। এটি আমাদের অস্তিত্ব রক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে। শুরুতেই আমরা জানবো যে আসলে এই প্রতিবাদ সমাবেশটি কারা আয়োজন করছে। এই প্রতিবাদ সমাবেশটি আয়োজন করছে যারা ক্ষতিগ্রস্ত, অর্থাৎ আইমার রেসপন্সটা না পাওয়ার কারণে যেই মানুষগুলো তারা তাদের জীবন থেমে গেছে, তারা এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছে। তো সে একটি গ্রুপ, যেই যারা, যেটা বলছিলাম যে যারা আইমাতে গিয়ে রেসপন্স পাচ্ছেন এবং প্রতিদিনই তারা আইমার সামনে উপস্থাপিত হচ্ছে। আপনারা জানেন গত প্রত্যেক দিনই প্রত্যেক আইমার সামনে বেশ কিছু মানুষের জটলা লেগে থাকে, সেই মানুষগুলোই কিন্তু এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে। তো এই প্রতিবাদ সমাবেশের আয়োজন কেন করেছে? কারণ তাদের যেটা বলছিলাম, তাদের আইমার রেসপন্সটা প্রয়োজন, অর্থাৎ তাদের এক একজনের এক এক সমস্যা বলা যায়, এবং সমস্যাগুলো অনেক কঠিন সমস্যা, জটিল সমস্যা। যেমন কারো সিসের সমস্যা রয়েছে, কারো দীর্ঘদিন তারা কার্ড পাচ্ছেন না, 2 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে কার্ড পাচ্ছেন না, এমনকি আইমা কোনো রেসপন্সই দিচ্ছেন না। কিছু মানুষ কার্ড রিনিউ করেছে, মানে কার্ড পেয়েছেন, তা রিনিউ করতে পারছেন না, এমনকি যদি এই তিনি 6 মাসের মধ্যে রিনিউ করতে না পারেন, হয়তো তার কার্ডটা আর কখনোই রিনিউ হবে না। অনেকের ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, তার বাচ্চার বয়স বেড়ে যাচ্ছে, তার এখনই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, তারা যদি পরে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট নেন সেক্ষেত্রে হয়তো বা তার পরিবার তিনি আনতে পারবেন না, কেননা তার বাচ্চার বয়স বেশি হয়ে গেলে তখন আপনার সেই সন্তানকে পর্তুগাল আনার জন্য অনেক সমস্যা। বুঝতে পারছেন, সমস্যাগুলো খুবই গুরুতর। তাছাড়া অনেকের ফাইল ক্যান্সেল করে দিচ্ছে সিজের কারণে, বিভিন্ন কারণে, এবং অন্যায়ভাবে যে সিসের অনেকের সমস্যা নেই, অর্থাৎ তারা যে সিসটা তারা বলছে আসলে সেই সিসটা তারা আসেনি, অথবা সে কোনো কারণে বর্ডার ক্রস করেছিল, কোনো কারণে সে সেখানে বিভিন্ন, যে যদি একটা উদাহরণস্বরূপ বলি, ফ্রান্সে যদি তার সিস থেকে এসে থাকে, সে সেখানে অ্যাসাইলাম শেষ করে পর্তুগালে এসে 70-র মাধ্যমে আবেদন করেছে, তাকে সিস দিয়ে দিচ্ছে। কিছু মানুষ যে প্রুভেতার করে নাই, যে কিছু সুযোগ নিয়েছে তা না, বাট বেশিরভাগ মানুষই সেটা করে না। অনেকের স্টুডেন্ট বিষয়ে এসেছিলেন বিভিন্ন দেশে নানান কারণে বর্ডার ক্রস করতে গিয়ে। তো এই যে মানুষগুলোকে এখন কি করছে, ফাইল ক্যান্সেল করে দিচ্ছে। আপনারা জানেন যদি কারো ফাইল ক্যান্সেল করে দেয়, এখন আর 70 নাই, তাহলে কি হবে? তাহলে এই মানুষগুলো নিয়মিত হতে পারবে না। এই মানুষগুলোর সংখ্যা অনেক বেশি, আপনারা জানেন না। আমরা যারা কার্ড পেয়ে যাই আমরা মনে করছি যে আমার সবকিছু শেষ, সামনে কিন্তু আরো সমস্যা রয়েছে। তো এই বিভিন্ন কারণে এই মানুষগুলো দেখা গেল যে তারা এই কারণে তারা তাদের দেয়ালে পিঠ গেছে, উপায় নাই, তাদের ইউরোপের রাস্তা বন্ধ হয়ে গেছে। প্রতিদিনই ডানপন্থী সরকার বিভিন্ন ধরনের আইন করছে, নতুন করে লোক আনছে, অথচ এই লোক দিয়ে তারা কাজ করতে চায়। এক একজন 30টা 40টা ট্যাক্স এইখানে কাজ করছে, কারো ব্যবসা প্রতিষ্ঠান আছে, কারো অন্য নামে ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে, বা কেউ এগ্রিকালচারে খুব কষ্টে কাজ করছে, 30-40টা, এমন করে শুনেছি একজনের 52টা ট্যাক্স হয়েছে তার সিসের সমস্যা, অথচ সে শেষ করে পর্তুগাল এসেছে। সব কিছু কাগজপত্র আমি দেখেছি, অনেকে ক্যান্সেলেশন দিয়ে দিয়েছে সেই জানুয়ারি মাস থেকে। তো এই মানুষগুলো এই কারণেই সিসটা এই সমাবেশটা ডেকেছে। এখন এই যে সমাবেশটা ডেকেছে, অনেকে বলেন যে বর্তমানে যদি আপনারা এই সমাবেশটা ডেকেছেন, এই সময়টা সঠিক নয়, এই সময় নির্বাচনের সময়, এই সময় সঠিক নয়। একটু বিষয়ে বলি যে দেখুন, এখন নির্বাচনের সময় যে লোকটাকে গত জানুয়ারি মাসে এক লোককে আমি একটা তার ফাইল দেখেছি, জানুয়ারি মাসে তাকে ক্যান্সেল করে দিয়েছে, অর্থাৎ তার ফাইল একদম পুরো ক্যান্সেল করে দিয়েছে সিসের কারণে, এবং তাকে বলেছে যে তুমি সময় পাবে, 3 মাস সময় পাবে কোর্টে আবেদন করার জন্য। তিনি কোর্টে আবেদন করেছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট। যদি কোনো কারণে কোর্ট তাকে রিজেক্ট করে তাহলে তার ইউরোপের দরজা বন্ধ, সে তাকে এই দেশ থেকে চলে যেতে হবে। তো আইমাকে থামাতে হবে যে ক্যান্সেল না করার জন্য, কেননা তারা যদি ফাইলগুলো ক্যান্সেল করে যে কোনোভাবে হোক, শুধু সিসের জন্য তারা ক্যান্সেল করছে না, নানান উপায়ে তারা ক্যান্সেল করছে। এই ফাইলগুলো যদি তারা ক্যান্সেল করে তাহলে এই মানুষগুলো কি হবে? আইমা চাইলে এই সমস্যাগুলো সমাধান করতে পারে, তারা সমস্যার সমাধান না করে তারা এই জিনিসগুলোকে বাতিল করছে। এই বিষয়টা আইমাকে বুঝতে হবে, এই বিষয়টা আইমা অ্যানালাইসিস করতে চাচ্ছে না, বুঝতে চাচ্ছে না। তো এই বিষয়গুলোর জন্যই কিন্তু আমরা শরণাপন্ন হচ্ছি। এবং এই ভাই যারা শরণাপন্ন হয়েছেন, যারা সমস্যার মাঝে রয়েছেন, তারা আবেদন জানিয়েছেন, আমাকে আবেদন জানিয়েছেন, সলিডারিটি ইমিগ্রেন্টকে আবেদন জানিয়েছেন। তারপরে তাদের সমস্যাটা বুঝে আমরা তাদের সাথে একাত্মতা জানিয়েছি। একটু কথা বলি নেই যে যেই এই আয়োজনে যে সলিডারিটি ইমিগ্রেন্ট যুক্ত হয়েছে, আপনারা জানেন সলিডারিটি ইমিগ্রেন্ট কারা? আপনারা অনেকে 3 বছর 5 বছর পর্তুগালে এসেছেন, আপনারা এসেই ফতোয়া দিচ্ছেন যে আয়োজন করলে বুঝি কট্টর ডানপন্থী দল সেগা অনেক বেশি সুযোগ পেয়ে যাবে নির্বাচনের জন্য। আপনারা হয়তো জানেন না, আপনারা হয়তো খেয়াল করেন না। আমি জানি সেই গত 2019 সাল থেকেই ফলো করি কট্টর ডানপন্থী দলের Facebook page, Instagram page, TikTok page, সব পেজেই দেখি তারা প্রতি ঘন্টায় ঘন্টায় আমাদের প্রোপাগান্ডা ছড়ায়। তাদের যদি কন্টেন্ট দরকার হয়, এলিমেন্ট দরকার হয়, প্রতিদিন আইমার সামনে প্রোটেস্ট হয়, তারা সেটা ভিডিও করে নিয়ে আসতে পারে। তারা সন্ধ্যার সময় ব্যানফরমোসো ভিডিও করলেই তারা সেই কন্টেন্ট পেয়ে যায়, ইমিগ্রেশনের জটলা পেয়ে যায়। তারা সেই শুক্রবার দিন আপনারা দেখেছেন তারা সেই ব্যানফরমোসোতে এসে ভিডিও করেছিল। তার মানে তাদের কন্টেন্টের অভাব নাই, তারা চাইলেই কন্টেন্টটা পারে। কিন্তু আজকে যদি আপনি প্রতিবাদে যুক্ত না হন, সেক্ষেত্রে কিন্তু এই ভাইগুলোর ফাইল যদি বাতিল হয়ে যায়, আইমা যদি একের পর এক 10-15 হাজার মানুষের ফাইল বাতিল করে দেয়, এদের জীবনের কি হবে? এর মধ্যে অনেক পরিবারও রয়েছে, অনেক শিশু সন্তানও রয়েছে। আপনাদের কাছে যায় না, আপনাদের কার্ড হয়ে গেছে, আপনারা সেই বিষয়ে শুনতে চান না, আপনারা জানতে চান না। কারণ এই যে সলিমের কাছে সলিডারিটি ইমিগ্রেন্ট, তাকে সংক্ষেপে সলিম বলা হয়, এই সলিডারিটি ইমিগ্রেন্টের কাছে কিন্তু প্রতিদিন মানুষ ধর্ণা দেয়, আমার সাথে মানুষের যোগাযোগ হয়, ঠিক আছে। যাদের ব্যস্ততা খুব বেশি, মানুষের কথা শোনার সময় নাই, তারা এগুলো কিছু জানেন না। তারা না জেনে বাতাসের মাঝখান দিয়ে তারা একটা কথা বলে দেন, একটা ফতোয়া দিয়ে দেন। এই ফতোয়া দেওয়ার পরে যে মানুষের জীবনে কি ইম্প্যাক্ট হয় এটা কিন্তু কেউ জানেন না। আজকে সলিডারিটি ইমিগ্রেন্ট 2001 সালে গঠিত হয়েছে। এই সলিডারিটি ইমিগ্রেন্ট একমাত্র একটা সংগঠন যারা অভিবাসীদের, সকল অভিবাসীদের জন্য সোচ্চার, বিশেষ করে আমাদের দক্ষিণ এশিয়ার অভিবাসীদের। এমনকি আমরা যারা বাংলাদেশি রয়েছে আমাদের জন্য এ একটা মাত্র অবলম্বন হচ্ছে সলিডারিটি ইমিগ্রেন্ট, আমার যে কোনো প্রতিবাদের জন্য। এমনকি আপনারা ইসলাম ফোবিয়ার বিরুদ্ধে একমাত্র বর্জ্য কণ্ঠস্বর হচ্ছে সলিডারিটি ইমিগ্রেন্টের প্রেসিডেন্ট তিমোথি মাসিদু। ওনার নিউজগুলো আপনি গুগলে লিখবেন, তিমোথি মাসিদু লিখে লিখবেন, সেখানে তিনি বারবার ইসলাম ফোবিয়ার বিরুদ্ধে কথা বলছেন, তিনি আমাদের বাংলাদেশিদের রক্ষা করছেন, তিনি বলছেন দেশে ইসলাম ফোবিয়া বেড়ে যাচ্ছে, পর্তুগালে ইসলাম ফোবিয়া বেড়ে যাচ্ছে, অভিবাসীদের উপর ডিসক্রিমিনেশন হচ্ছে, তিনি এই কথাগুলো বলছেন। আর কেউ কিন্তু কোনো কথাগুলো বলে না। আমাদের অনেক বড় বড় ব্যক্তি রয়েছেন এখানে, অনেক অভিবাসীদের, তারাও কিন্তু সেই কথাগুলো বলেন না। তো সেই সলিডারিটি ইমিগ্রেন্ট তিমোথি মাসুদ তিনি কি বুঝতে পারছেন না যে এখন সমাবেশ করলে এই দেশের ক্ষতি হবে? আজকে আমার সেই যে আপনারা হয়তো অনেকে শুনবেন জুলিয়েট ক্রিস্টিনো, তার সাথেও আমার কথা হয়েছে, সে কয়েকটা কমেন্ট করেছিল, তাকে আমি ফোন করেছিলাম যে তুমি কি জানো কেন এই আন্দোলন হচ্ছে? তিনি বলেন যে না, আমি মনে করছি যে একটা অ্যাজ ইউজুয়াল আন্দোলন। তাকে আমি বুঝিয়ে বলেছি যে এই কারণে আন্দোলন হচ্ছে, ফাইল বাতিল করছে আইমা। উনি জুলিয়েট ক্রিস্টিনো শুনে অবাক হয়েছেন, কি বলেন, ফাইল বাতিল করে দিচ্ছে, ক্যান্সেল করে দিচ্ছে, তার মানে তো তাহলে আমাদের আন্দোলন করতে হবে। সে বলছে আমি ভুলে সেই ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, আমি সব কমেন্ট ডিলিট করে দিচ্ছি। বুঝতে পারছেন? জানতে হবে কি হচ্ছে ভিতরে। আপনি তো জানেন না, আপনার কাছে তো সেই মানুষের আহাজারিটা পৌঁছে না আপনাদের কানে, সেই আহাজারিটা সলিডারিটি ইমিগ্রেন্টের কানে পৌঁছে, আমাদের কানে পৌঁছে, আমরা সেই কারণে দাঁড়াই। এগুলো কত পরিবার অসহায়, অনেক সিঙ্গেল মা রয়েছেন, অনেক হয়তো অনেক শিশু একটা একটা বাচ্চা নিয়ে সেখানে আছেন, তার হাজব্যান্ড নেই বা হাজব্যান্ডকে আনতে পারেননি, তার এই শিশুর সমস্যা রয়েছে, যে কোনো কারণে হয়তো অ্যাসাইলাম করেছিলেন ফ্রান্সে, তারপরে সেখানে এসেছেন বাচ্চাকে নিয়ে, অ্যাসাইলাম না পাওয়ার কারণে এখানে এসেছেন, অথচ এখানে তার কাগজ হবে না। এই যে আজকে 5-7টা বছর যুদ্ধ করার পর সেই মাকে তার শিশুর হাত ধরে বাংলাদেশে ফেরত যেতে হবে। ভাই, এটার জন্য যদি কোনো বিপত্তি নিতে হয়, যদি অপরাধ আসে, যাই কিছু আসে, আমি মাথা ব্যথা নিতে রাজি আছি। কেননা ওই সলিডারিটি ইমিগ্রেন্ট তিমোথি মাসিদিও কোনো ছেলের হাতে মোয়া নয় যে উনি কোনো ওনার কোনো দরকার নেই, ওনার কোনো লাভ নাই। সেই 23 তারিখে 23শে এপ্রিল আমাদেরকে সেই পর্তুতে যেতে হবে, সকাল সন্ধ্যা সারাদিন সেখানে কষ্ট করতে হবে। এই সমাবেশে গিয়ে আমরা কোনো কিছু ফলাফল পাবো? কোনো ফলাফল পাবো না। পাবো? হ্যাঁ, আমরা পাবো যদি এই সমাবেশের মাধ্যমে মানুষের সফল হয়, সেক্ষেত্রে তারা একটা রেজাল্ট পাবে, তাদের জীবনটা সুখ হবে। এটাই হচ্ছে আমাদের প্রশান্তি। আজকে আমরা যদি সমাবেশ নাও করি, প্রতিদিন আইমার সামনে মানুষ জড়ো হচ্ছে, আপনারা কি নিউজে দেখতে পাচ্ছেন না? বরং এই সমাবেশগুলোকে আমরা অর্গানাইজ ওয়েতে, যাতে হলো তারা প্রতিদিন জটলা না করে, যাতে অর্গানাইজ ওয়েতে এই প্রতিবাদ সমাবেশ করে এবং কোনো যাতে অন্য কেউ যাতে ফায়দা উঠতে না পারে, তারা যাতে সুন্দর মতো সমাবেশ করে এবং সেই সমাবেশটা যাতে অথরিটির কানে পৌঁছে, তাদেরকে মেসেজ দেওয়া যায়, সেই কারণে আমরা অর্গানাইজভাবে এই সহযোগিতা আমরা করছি, এই পৃষ্ঠপোষকতা আমরা করছি, সবকিছুই করছি তাদেরকে যারা হতাশার মধ্যে রয়েছে এই মানুষগুলো। আজকে না, আজকে দেখেন যে আপনার কার্ড রিনিউ পাচ্ছে না, এটা তো শুধু সিসের সমস্যা না, এটা কার্ড রিনিউর জন্য, এটা আপনাদের মর্যাদার লড়াই, এটা সকলের মর্যাদার লড়াই।
এক্সট্রিম তো প্রতিদিন অনেক আগ থেকেই কিন্তু ঘন্টার পর প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ইমিগ্রেশনের বিরুদ্ধে কথা বলছে। আমাদের সমস্যা হচ্ছে যে কি, যেটা এই যে গ্রেফতার হচ্ছে বিভিন্ন জালিয়াতির দেয়, কত দুজন গ্রেফতার হয়েছে আপনারা জানেন, দুই বিদেশি গ্রেফতার হয়েছে, কোন দেশে আমি জানি না, দুই বিদেশি গ্রেফতার হয়েছে। প্রতিনিয়ত যে আমরা যে জালিয়াতিগুলো হচ্ছে, আমরা যে প্রতিবেশীদের সমস্যা করছি, আমরা যে অযথায় ভিড় করছি, আমরা পাবলিক ট্রান্সপোর্টে বিভিন্ন জন মানি না, পর্তুগিজের অভিযোগ, আমাদের বরং এদেশের নিয়ম মেনলে যদি আমরা একটা একটা ব্যক্তি নিয়ম মানি তাহলে আমরা করতে পারবো। আর পর্তুগিজদের কথা বললেন, আর হয়তো আপনারা অনেক কিছু জানেন না, এই কারণে পর্তুগাল প্রতিদিন আসি যে আপনাদেরকে বলার জন্য, বোঝানোর জন্য। আরে ভাই, মূলত বিষয়টা হচ্ছে যে এক্সট্রিমিটিতে এমনি এমনি হচ্ছে না, এদেশের রাজনীতি সম্পর্কে জানতে হবে। শুধু যে অভিবাসন ক্ষেত্রেই কিন্তু কট্টর ডানপন্থী গোলগুলো কিন্তু যাচ্ছে না, প্রত্যেক কোনো না কোনো কারণে দুটো দলই পিএস এবং পিএসডি, তারা বিভিন্ন করাপশনের সাথে তাদের যোগসাজশ বেরিয়ে আসতেছে। এই করাপশনের কারণেই পর্তুগিজরা যাচ্ছে তৃতীয় একটি শক্তি, যেমনটা আমরা বাংলাদেশে চাই, সেই কারণে তাদের ভোট বাড়ছে, শুধু অভিবাসন কিন্তু না। তো এটা রাজনৈতিক বিষয়, যাই হোক সবাই রাজনৈতিকভাবে ফায়দা নিতে চায়, বুঝতে হবে যে আসলে কি হচ্ছে, কেন এই আন্দোলন হচ্ছে। আজকে জানুয়ারিতে যে এটার ফাইলটা ক্যান্সেল করে দিচ্ছে, আপনি অপেক্ষা করবেন মে পর্যন্ত তারপর আন্দোলন করে, তাহলে তো এই লোককে তো মেয়ের পরে সেই ডিপোর্ট করবে বাংলাদেশে। একটা কথার কথা বলছি, আমাদের এখনই রেসপন্সটা প্রয়োজন। আজকে তাদের কার্ডের মেয়াদ শেষ হয়েছে গত সেপ্টেম্বরে, হয়তো যিনি যে আর্টিকেলে কার্ডটা পেয়েছিলেন, যদি এই 6 মাসের মধ্যে তিনি রিনিউ করতে না পারেন, তার কার্ডের হয়তো রিনিউ করাই তার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে, বা হয়তো রিনিউ করতে পারবেন না। তো এই যে নানান যে সমস্যাগুলো রয়েছে, এই নানান সমস্যাগুলোর জন্য আমাদের দ্রুত আইমার রেসপন্সটা প্রয়োজন। এমনকি আমরা আইমার বিপক্ষে না, আমরা বলছি যে আইমার যারা কাজ করেন তাদের মর্যাদাপূর্ণ জব থাকতে হবে, আইমাতে লোক নিয়োগ করতে হবে। আমরা আইমার বিপক্ষে না, আইমা অনেক সময় রেসপন্স দিতে পারছে না। তো সর্বাঙ্গীন বিষয়ে জানতে হবে যে আসলে কি হচ্ছে, কেন হচ্ছে। আর এটুকুন বোঝা উচিত যারা সিনিয়র আছেন এই বা ইমিগ্রেশন নিয়ে যারা কাজ করেন, যারা একটু বোঝেন, সলিডারিটি ইমিগ্রান্ট তারা অভিবাসীদের একটা কণ্ঠস্বর। তারা যেহেতু একটা সমাবেশের আয়োজন করেছে, তারা অনেক জেনে বুঝেই করেছে। আজকে এক্সট্রিম দিরেইতে বা কট্টর ডানপন্থীরা কি করছে সেটা তিনি জানেন, বোঝেন কেন তিনি এটা সম্মতি হয়েছেন। কারণ হচ্ছে যে এখনই রেসপন্সটা প্রয়োজন। এমন কিছু বিষয় আছে যদি এখনই রেসপন্সটা না আসে, হাজার হাজার অভিবাসীদের কপালে অনেক কঠিন জীবন অপেক্ষা করছে। যেমনটি যেটা বলছিলাম যে জুলিয়েটও সেই কথার মধ্যে একমত হয়েছেন যে না ঠিক আছে, প্রোটেস্ট প্রয়োজন। আর আমরা এই এখন গুছিয়ে প্রোটেস্ট করছি যাতে হলে জিনিসটাতে সমস্যা ক্রিয়েট না হয়, সেই বিষয়টার জন্য। আশা করছি এই বিষয়ে সবার বুঝতে পেরেছেন এবং চেষ্টা করবেন সহমর্মিতার জন্য, একে অন্যের পাশে দাঁড়ানোর জন্য, সকলের জন্য সৃষ্টিকর্তা দেখেন আমরা সেই সবাই আজকে যেমন এই যে আমাদের ইসলাম ফোবিয়া নিয়ে এত কথা হচ্ছে, সেই আমরা কিন্তু ফিলিস্তিনের সহমর্মিতার জন্য পর্তুগালের রাস্তায় কোনো অসুবিধা হচ্ছে না, অথরিটি সুযোগ দিচ্ছে, এমনকি এই সমাবেশের জন্য কোনো অথরিটি সুযোগ দিচ্ছে। যদি আমরা আইনের বিপক্ষে থাকতাম তাহলে তো কোনো অথরিটি এই সুযোগ দিত না। এবং এক্সট্রিম দিরেইতা যারা কট্টর ডানপন্থী তাদেরকে এলিমেন্ট পাওয়ার জন্য যথেষ্ট সুযোগ আছে।
আপনাদের ব্যবহার, আমাদের অ্যাটিটিউড, আমাদের অ্যাপ্রোচ, আমাদের কথাবার্তা, আমাদের আইনের প্রতি অসম্মান, এই সব কিছুই কিন্তু তারা তুলে ধরছে প্রতি ঘন্টায় ঘন্টায়। এটা নতুন নয়। আশা করছি বুঝতে পারবেন। এমন কিছু বিষয়ের এখনই রেসপন্সটা প্রয়োজন এবং সলিডারিটি ইমিগ্রেন্ট এমন একটা সংগঠন যারা আসলে আমাদের পাশে রয়েছে একমাত্র ইসলামফোবিয়ার বিরুদ্ধে। দেখুন, সরকার কিন্তু আমাদেরকে ভাগ ভাগ করে দিচ্ছে, অর্থাৎ যে সিপিএলপি একটা, তারপর হচ্ছে ব্রাজিল আর তিমুর লেস্ট একটা, তারপর হচ্ছে যে দক্ষিণ এশিয়ার অভিবাসীরা একটা। তো এই জিনিসগুলোকে ভাগ ভাগ করে দিয়েছে কি কারণে? তারা চায় যে অভিবাসীকে ভাগ করতে চায় এবং সলিডারিটি ইমিগ্রেন্ট আমাদের একটা সংগঠন, এ কারণে আসছি। আপনারা জানেন, আমার সম্পর্কে জানেন, আমার প্রয়োজন নেই, আমার মানে এমনটা না যে শুধু শুধুই একটা সংগঠনের সাথে যুক্ত হওয়ার অনেক বেশি কারণ উদ্দেশ্য রয়েছে, কারণ তারাই একমাত্র সংগঠন যারা আমাদেরকে মুক্ত করতে পারবে, আমাদের দাবিগুলো নিয়ে কথা বলতে পারবে। এবং যারা সিনিয়র রয়েছেন সবাই ঐক্যমত হবেন যে তিমোথি মাসুদিও, তিনি যে নেতৃত্ব রয়েছেন, তিনি যেমন একটা অ্যাক্টিভিস্ট, তিনি কখনোই আমাদের জন্য অমঙ্গল করবেন না। আশা করছি সবাই বুঝতে পেরেছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।